ঈদ কালেকশনের জন্য নতুন পাঞ্জাবি খুঁজছেন? অবশ্যই আপনি পোশাক ব্যবসায়ী এবং আপনি খুঁজছেন যে এবারের ঈদে আপনি আপনার শপে বিক্রি করার জন্য সবচেয়ে ট্রেন্ডি কাটিং এর স্টাইলিশ লুকের পাঞ্জাবি। ডিমান্ডগুলো যদি এমন হয় তাহলে আপনাকে অবশ্যই ঠিক এমন একটি কোয়ালিটিফুল কোম্পানির প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে। Blue Dream কিন্তু চলে আসছে ঈদের হাজার হাজার পাঞ্জাবির ট্রেন্ডি সব কালেকশন। এই মুহূর্তে আছি ব্লু ড্রিমের একটি বিশাল স্টোর রুমে এবং এটি কিন্তু পাঞ্জাবির স্টোর রুম। যারা ঈদকে কেন্দ্র করে পাইকারিতে পাঞ্জাবি খুঁজছেন তাদের কিন্তু চিন্তার কোনো কারণ নেই এবার, কারণ এবার যারা Blue Dream থেকে হোলসেলে পাঞ্জাবিগুলো পারচেস করবেন তাদের জন্য কিন্তু প্রচুর স্টক রাখা হয়েছে এবং প্রতিদিন কিন্তু ফ্যাক্টরি থেকে অসংখ্য পাঞ্জাবি কালেকশন এভাবে কিন্তু আমাদের এই স্টোর রুমে ঢুকতেছে। যেটা আমি আপনাকে দেখাবো, মানে যে পাশ থেকে আমি আপনাকে দেখাবো প্রতিটা পাঞ্জাবি আপনার পছন্দ হবে, একদম পিওর কটনের, হ্যাঁ একদম পিওর কটনের এগুলা। সো এই যেহেতু সামনে সামার সিজনও থাকবে, সো পাঞ্জাবি যারা পরবে তারা কিন্তু শুধু ঈদ নয় এবং নর্মাল কিন্তু পরতে পারে। এমন হাজার হাজার মডেল আছে। আপনি ব্লু ড্রিমে আসবেন যে একই ছাদের নিচে আপনি খুব সহজে আপনি হাজার হাজার পাঞ্জাবির মডেল পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এবং সুইং থেকে শুরু করে এটা যে ফিনিশিং আছে সবকিছু আপনার টপ নচ কোয়ালিটির হবে। খুবই লাক্সারিয়াস কাজ করা আছে, কারচুপির কাজ করা আছে, হ্যাঁ এবং এটার যে মানে ফেব্রিক্সটা আছে খুবই সফট ফেব্রিক্স। Blue Dream থেকে পাইকারিতে প্রোডাক্টগুলো নিয়ে থাকে সবারই একটা কথা থাকে যে এই পাঞ্জাবিগুলো সব থেকে যে কাস্টমারগুলো নিয়ে থাকে বারবার এসে কিন্তু ব্লু ড্রিমের পাঞ্জাবি তারা খুঁজতে থাকে, কারণ ব্লু ড্রিমের যে কোয়ালিটি ফিনিশিং এবং যে প্রাইস রেঞ্জ আছে, মানে একটা মানে মিড লেভেল থেকে শুরু করে হাই লেভেল সবারই কিন্তু মানে সাধ্যের ভেতরেই থাকে। Blue Dream থেকে পাঞ্জাবিগুলো হোলসেলে পারচেস করতে পারেন, অথবা আপনি যদি চান যে আপনার নিজ এরিয়াতে ডিলার শোরুমে কাজ করবেন Blue Dream ব্র্যান্ডের সঙ্গে এবং ঈদের আগে যদি করতে চান তাহলে এখনই সময় একটা পারফেক্ট টাইম চলছে। আপনি মিরপুর যে কর্পোরেট অফিস আছে ব্লু ড্রিমের অফিসে সরাসরি ভিজিট করুন এবং সরাসরি এই প্রোডাক্টগুলো টাচ অ্যান্ড ফিল করে পারচেস করতে পারবেন, অথবা ডিলার শোরুম নিতে হলে অবশ্যই আপনি কথা বলে দেন সামনে আগাতে পারবেন। সম্মানিত কাস্টমার, দেখা হচ্ছে ভিন্ন কোনো ভিডিওতে ভিন্ন কোনো ঈদ কালেকশন নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন। আসসালামু আলাইকুম।